কি এনেছে 4-5 প্যাকেটে।
না, তাও দেখ।
সস খাওয়া হবে। কতগুলো কাঁটা চামচ ছিল সেগুলো বাদ না।
হে গাইস, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি আর আমার মন কিন্তু ভীষণ হ্যাপি। ফাইনালি কোয়ার্টারে যাওয়ার জন্য সমস্ত কিছু কিন্তু রেডি করে ফেলেছি। তো যাই হোক, তোমরা অনেকেই প্রশ্ন করছো, দিদিভাই তুমি কবে কোয়ার্টারে যাবে, কবে কোয়ার্টারে যাবে। তো আজকের কিন্তু বলবো আমি কবে কোয়ার্টারে যাচ্ছি। আর আমার কিন্তু সমস্ত কিছু প্রায় প্যাকিং করা হয়ে গেছে। যাই হোক, তোমরা থাম্বনেল টাইটেল দেখে তো অনেকটাই বুঝতে পেরেছো। তো আমি তোমাদের আজকে সমস্ত কিছুই বলে দেবো। তো এই যে দেখো, আজকের বাইরের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর। আর আমাদের তোতাবুড়ি কিন্তু এখন ঘরেই আছে, তার জন্য কিন্তু একটু লেটে আমরা উঠি, প্রায় বাজে 9টা, দেখতেই পাচ্ছ। কারণ তোতাবুড়ির স্কুলে চলছে উইন্টার ভেকেশন, তো তার জন্যই কিন্তু প্রায় ওই 12-13 দিনের ছুটি পড়েছে। তো যাই হোক, দেরি করে ঘুম থেকে ওঠা হয়। তো ঘুম থেকে উঠে ব্রাশ করে তারপরে দেখো আমরা কিন্তু চা খেতে বসে গেছি, চা বানিয়ে। তো যাই হোক, বাবুকে কিন্তু সকালবেলা করে স্যারালাক্সটা দেওয়া হয়, কারণ অত সকালে উঠে রান্না করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তার জন্য বাবুকে কিন্তু স্যারালাক্স খাইয়ে দিই সকালবেলা, তারপর কিন্তু ওর খাবারটা রান্না করা হয়। তো যাই হোক, দেখো আমাদের চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে বললাম যে বাবুর খাবারটা একটু রান্না করে দাও। আমি সমস্ত কিছু জল টল দিয়ে খাবারটা রান্না করার জন্য রেডি করে দিয়েছি। তোমাদের দাদাভাই খালি নাড়ছে। এটা কিন্তু নাড়তেই হয়, কারণ ওই চাল, ডাল, সয়াবিন, বাদাম, ছোলা, ডাল সমস্ত কিছুর এটা কিন্তু মিশ্রণ দিয়েই রান্না হচ্ছে। আর এটা যদি নাড়াচাড়া না দেওয়া হয় তাহলে কিন্তু নিচে লেগে যায়। তো যতক্ষণ এটা ভালো করে ফুটে না যাচ্ছে ততক্ষণ কিন্তু এইরকম চামচ দিয়ে নাড়াচাড়া করতেই হবে। তো যাই হোক, তার জন্যই তোমাদের দাদাভাইকে বললাম তুমি হচ্ছে একটু নাড়াচাড়া করো, আর আমি হচ্ছে ওইদিকে প্যাকিংটা কমপ্লিট করে নিই। কারণ তোমাদের দাদাভাই কিন্তু এই বক্স দুটোকে আগেই ট্রেনে বুকিং করে দিয়েছে, এই দুটোকে পাঠিয়ে দেবে। তার জন্য কিন্তু আমাদের সমস্ত জামা কাপড় সমস্ত কিছু এই বক্স দুটোর মধ্যে যতটা সম্ভব আর কি প্যাকিং করে দিয়েছি। সব তো আর সম্ভব নয়, তবে যেটুকু সম্ভব হয়েছে এই দুটোকে আমরা প্যাকিং করে দিয়েছি। এই দুটো আগে প্রথমে যাবে, তারপরে কিন্তু আস্তে আস্তে আরও জিনিস পাঠানো হবে, কারণ একবারে এত কিছু তো নেওয়া সম্ভব হয় না, সেই জন্যই কিন্তু অল্প অল্প করে পাঠানো হবে। আর আমারও কিন্তু চাপটা কম পড়বে, না হলে একবারে এত কিছু গোছানো, এত কিছু প্যাকিং করা আমার পক্ষে ভীষণই কঠিন হয়ে যায় একা একা। কারণ আমার তো সংসারের কাজও করতে হবে, বাচ্চা কাচ্চাকেও দেখতে হবে, তারপরে প্যাকিংও করতে হবে। তো তার জন্যই তোমাদের দাদাভাই বলল যে অল্প অল্প করে আগে দাও, অল্প অল্প করে দুটো বক্স এখন বুকিং করে দিই, আবার দুটো বক্স আবারও বুকিং করে দেবো, এইভাবেই কিন্তু আস্তে আস্তে করে যেতে হবে। তো যাই হোক, ফাইনালি কোয়ার্টারে যাওয়ার জন্য কিন্তু আমার বক্স দুটো একদমই রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই বক্স দুটো কিন্তু আমি প্রায় 2-3 দিন ধরে রেডি করছি, 3 দিন ধরে বক্স দুটো আমি প্যাকিং করছি।
আর যতটা পেরেছি সম্ভব ততটা করেছি। আর যাই হোক, খুব তাড়াতাড়ি কিন্তু আমি কোয়ার্টারে যাচ্ছি, খুব তাড়াতাড়ি কিন্তু আমাকে কোয়ার্টারে দেখতে পাবে, কোয়ার্টারে ব্লগ দেখতে পাবে। তো বেশি দিন আর সময় নেই, আস্তে আস্তে করে সমস্ত কিছু এরকমভাবে নিয়ে যাওয়া হবে। আর তোমরা একটুখানি ধৈর্য ধরো, যারা যারা আমার কোয়ার্টারের ভিডিও ভীষণ ভালোবাসো, দেখতে চাও, সত্যি তোমরা আর কিছুদিন পরে কোয়ার্টারের ভিডিও অবশ্যই দেখতে পাবে। আর এই যে দেখো, তোমাদের দাদাভাই বললাম একটু তেলটা ঢেলে দিতে, কারণ হচ্ছে তেল শেষ হয়ে গেছিল। আর এইটা থেকে উঁচু করে ঢালতে আমার ভীষণই কষ্ট হয়। এর আগে বাবা এসে ঢেলে দিয়ে গেছিল, আর এবারে তোমাদের দাদাভাইকে বললাম ঢেলে দিতে, তো ঢেলে দিচ্ছে। সত্যি কথা বলতে এইরকম করে টিন ধরে উঁচু করার মধ্যেও আমার ক্ষমতা নেই। আরও ধরে উঁচু করা কি, এমনভাবে হয়ে এরকমভাবে কাত করে রাখা আমি পারি না একদমই, সত্যি আমার ভীষণ কষ্ট হয়ে যায়। তারপরে না তেল ঢালতে গেলে দুজন হলেই ভালো হয়, কাপটা একটু উঁচু করে ধরলেই কিন্তু ভালো তেলটা পড়ে, না হলে কিন্তু উপর দিয়ে উপচে পড়ে যায়। তো যাই হোক, আমার মাম্মামের কিন্তু আজকের ইচ্ছে ছিল যে হচ্ছে গ্রিন পনির খাবে। আমাকে বলছে, মাম্মাম তুমি না গ্রিন পনিরটা করো, আমার ভীষণ ভালো লাগে। তাই আজকে আমার কিচেনে কিন্তু হবে পালক পনির, বেগুন ভাজা আর হচ্ছে মাটন। আর তোমাদের দাদাভাইকে কিন্তু আজকে আমি মাটন রান্না করা শেখাবো। ও কিন্তু রান্না বাড়া করতে পারে না। আমি যদি অসুস্থ হয়ে পড়ি তো ওই একটুখানি ভাত রান্না করে, আর কোনো রকম কোনোভাবে একটুখানি কোনো কিছু রান্না করে ফেলে বা সেদ্ধ ভাত হয়, ডিম ভাজে এরকম। ও কিন্তু কোনোদিনও রান্না ফান্না করেনি, ওর দ্বারা সম্ভব নয়। আমাকে হেল্প করে দেয় এটুকুই, কিন্তু রান্না করতে পারে না। তোর ভীষণ প্রবলেম হয়, ও এখন যেখানে থাকে সেখানে রান্না করেই ওকে খেতে হয়, তার জন্য ওর প্রচুর প্রবলেম হয়ে যাচ্ছে। তো তার জন্য আমাকে বলছে আমি আজকে মাটন আনছি, তুমি আমাকে রান্না শিখিয়ে দাও, যাতে আমি যে কোনো চিকেন মাটন তো একই প্রসেস প্রায়, তাই না, একইভাবে রান্না করা যায়। তো বলছে আমাকে একটা শিখিয়ে দাও আর বলে দাও যাতে আমি রান্না করতে পারি, কোনো প্রবলেম না হয়। তো তার জন্যই কিন্তু আজকের হাতে ধরে তোমাদের দাদাভাইকে আমি রান্না শেখাবো। আর এই দিকে দেখো আমার কিন্তু পালক পনিরটা প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। কারণ পালকটা তো প্রথমে সেদ্ধ করা থাকে, পেস্ট করাও থাকে। আমি কিন্তু সেদ্ধ করে ওর মধ্যে 3টে কাঁচা লঙ্কা আর একটুখানি রসুন, মানে 2-3 কোয়া রসুন দিয়ে কিন্তু আমি পেস্ট করে রেখেছিলাম। আর কিন্তু আমি একটা ভাজা মশলা তৈরি করেছিলাম, যেটা আমি পেঁয়াজ, তারপরে ধনে, আদা, রসুন, তারপরে জিরে সমস্ত কিছু দিয়ে ভালো করে কাঠখোলায় ভেজে নিয়েছি, নিয়ে তারপরে ওটা পেস্ট করেছি। আর ওটাই কিন্তু আমি পালক পনিরে দিয়েছি আর রান্না করেছি। তো যাই হোক, ওটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। বেগুন ভাজা আর পালক পনির ভাতও হয়ে গেছে। এবার শুধুমাত্র আমি রান্না করব মাটন। আর তোমাদের দাদাভাইকে কিন্তু আমি মাটন রান্নাটা শেখাচ্ছি। তো আমি বলছি দেখো এরকম এরকম করে এইটুকু এইটুকু করে মশলা দিতে হবে, কতটায় কত পরিমাণ দিলে ভালো হবে, কিভাবে রান্না করতে হবে সমস্ত কিছু। তো আমি মাটনের মধ্যে দেখো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, নুন, লঙ্কা গুঁড়ো, তারপরে তেল সমস্ত কিছু দেখো ঢেলে দিচ্ছি। আর আমাকে জিজ্ঞেস করছে এরকম ভাবেই কি চিকেন রান্না করবো? আমি বললাম হ্যাঁ, এরকম ভাবেও তুমি রান্না করতে পারো, আর চাইলে তুমি মশলাটা কষিয়েও চিকেনটা দিতে পারো। আর মাটন চিকেন তো প্রায় সবাই একই রকম ভাবে রান্না করে, তবে হ্যাঁ তুমি চাইলে আলাদা আলাদা করেও রান্না করতে পারো, কোনো ব্যাপার নেই। শুধু এইটুকুই মাথায় রাখতে হবে মাটনটা দেরি করে হয় আর চিকেনটা তাড়াতাড়ি হয়। তো জাস্ট এইটুকু করলেই হয়ে যাবে। রান্নার প্রসেস প্রায় একই চিকেন মাটন, তাই না? তো যাই হোক দেখো আমি সমস্ত মশলা কিন্তু এরকমভাবে দিয়ে দিচ্ছিলাম একে একে, আর বলে বলে দিচ্ছিলাম যে 1 কেজি হলে কতটুকু দেবে, 500 হলে কতটুকু দেবে, এইরকম। আর তোমাদের দাদাভাইকে বললাম আমি সমস্ত মশলা দিয়ে দিচ্ছি, তুমি সুন্দর করে মাখো আর রান্না করো, আমি পাশ থেকে তোমাকে দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক তোমাদের দাদাভাইকে রান্না অনেকটা পরিমাণে শিখিয়ে দিলাম আজকেই, যে কতটুকু পরিমাণ কি দিতে হবে না দিতে হবে, কেমনভাবে রান্না করতে হবে সমস্ত কিছু। আর তোমাদের দাদাভাইকে বললাম মশলাটা ঢেলে ভালো করে মেখে নাও, আমি কিন্তু তোমাকে পাশ থেকে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক এই যে দেখো তোমাদের দাদাভাই মশলাটা ঢালছে, আর এবার কিন্তু ভালো করে মেখে নেবে। এই যে আমি নুন টুন দিয়ে দিলাম। আর রান্নাটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছে, মাটনটা খেতে তো হেভি হয়েছিল তোমাদের দাদাভাই রান্নাটা।
তোমাদের দাদাভাইকে রান্না শিখিয়ে আমার কিন্তু হেভি লাগছে, কেন জানো তো? কারণ আমাকে এবার রান্না করে খাওয়াবে। এর আগে আমি অসুস্থ হলে ওই সেদ্ধ পোড়া যাই হোক রান্না করতো, এমনি তো সেরম ভাবে রান্না করে না কোনোদিনও, আর পারেও না। তো তার জন্য এবারও শিখতে পারছে, এবার আমাকে ভালো মন্দ রান্না করে খাওয়াবে। আর নিজে কিন্তু কখনোই রান্না করতে চায় না, কেন জানো তো? কারণ হচ্ছে বলে তুমি হেভি রান্না করো, খুব ভালো রান্না করো, তোমার রান্নাই আমি খাবো, আমার রান্না শেখার কোনো দরকার নেই। আমি যদি বলি চলো শেখো, আমি যদি অসুস্থ হয়ে যাই তুমি রান্না করবে, বলে না আমার শেখার দরকার নেই, তুমি যখন অসুস্থ হবে তখন আমি সেদ্ধ ভাত রান্না করে দেবো খাবে, আর যখন সুস্থ হবে তুমি সুন্দর করে রান্না করবে আমি খাবো। তো যাই হোক এই যে দেখো আমার ছেলে মেয়ে কি করছে, বিকেলবেলা একটুখানি ওরা দুজনে দুষ্টুমি করছে। আর আমি যেই ঘরে ঢুকেছি সোনা পাপা দেখো আমাকে কেমন ভয় দেখাচ্ছে, এটা দিয়ে মুখ ঢাকছে আর আমাকে ভয় দেখাচ্ছে। দেখতেই পেলে তোমরা সবাই কত দুষ্টু হয়ে গেছে না, কত বড় হয়ে গেল আস্তে আস্তে করে সোনা পাপা। আর এই যে দেখো তোমাদের দাদাভাই কিন্তু ক্যান্টিন থেকে অনেক জিনিস এনেছিল, অর্ধেক প্রায় খাওয়া হয়ে গেছে কিন্তু শেয়ার করা হয়নি। তো যাই হোক এটা আমি বার করে আলাদা করে রাখছিলাম, তো তখনই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার হাতে হেয়ার কালার, মানে গার্নিয়ারের বার্গান্ডি হেয়ার কালারটা, এটা আমি আগে ব্যবহার করতাম, এখন তো আমি ব্যবহার করি না কিছুই, আর না স্কিন কেয়ার করি না হেয়ার কেয়ার করি, কিচ্ছু করা হয় না। কারণ দেখো এক বছর ছিলাম প্রেগনেন্সি চলছিল, তারপর 2 বছর ধরে বাবু হয়েছে, ওর পেছনে আর সংসারের পেছনে খাটতে খাটতেই আমার নিজের শখ আহ্লাদ সমস্ত কিছু চলে গেছে। না ভালো ড্রেস পরতে পারি, না সাজগোজ করতে পারি, না কিছুই করতে পারি। তো যাই হোক তোমাদের দাদাভাই এটা যখনই ক্যান্টিনে দেখতে পেয়েছে আমার জন্য নিয়ে এসেছে। তো দেখতেই পেলে তোমাদের দাদাভাই আমাকে কত ভালোবাসে, যে আমার বউ এটাই ব্যবহার করতো, তো এটা নিয়ে যেয়ে আমি কিন্তু এসব কিছুই আনতে বলিনি। আর যাই হোক তারপর দেখো বিকেলে তোমাদের দাদাভাই নিয়ে এসে চাউমিন, কারণ আমাদের বাবু খুব পছন্দ করে চাউমিন। তো এই যে দেখো এগ চাউমিন আনা হয়েছে, সকলে মিলে বসে পড়েছি চাউমিন খাওয়ার জন্য। আর ওদিকে আমি চাও বানিয়ে নিয়েছি, একটুখানি চাও খেয়ে নেবো। দেখো শীতের দিন আর চা না খেলে একদমই ভালো লাগে না আমার। আর এমনিতেই চা খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, এখন চা না খেলে ভালো লাগে না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। আর খুব তাড়াতাড়ি কিন্তু আমি কোয়ার্টারে যাচ্ছি। তো বাই, সুস্থ থেকো সবাই।